Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এত ভালো মানে কইতে পারতাম না, কারণ তোমরা তো আমার আগের video দেখছো যে আমি মানে আমি কইছি যে আমার দাঁতটা ফালাইমু, আমার দাঁতের মধ্যে অনেক সমস্যা হইতাছে। তো সমস্যা হইতাছে দেখি আমি তো তোমরা কইছি, ওই যারা আমার video দেখছো তো তারা নিশ্চয়ই জানছো যে শনিবারে আমি দাঁতটা ফালাইছি, মানে ফালাইমু কইছি, তো শনিবারে আমি দাঁতটা ফালাইছি ঠিক হই। তো মানে এরকম খুব কমই হয়, মানে আমরা মানে যে ডাক্তারে আমারে আমার দাঁতটা ফালাইছে, সত্যি কথা হইতে কি আমি সরকারি হাসপাতালে গেছিলাম, সরকারিভাবে ফালাইমু ভাবছিলাম। তো আমি যখন গেছি মানে আউটডোরে গেছিলাম, তো টিকিট করছি, তারপরে তো আমার কইছে আধা ঘন্টা বইমু, মানে বারোটা সাড়ে বারোটায় কইছে যে আমার দাঁতটা ফালাইব। তো আমি কিছু সময় অপেক্ষা করছি, করিয়া তারপরে গেছি সময় কিন্তু স্কুল টুল সারিয়া তারপরে গেছিলাম। তো আমার লেগে মানে ঘরের সবাই লাগে তো তারা লাগে তো রান্না বাড়া করছি, কিন্তু আমি যে একটু নরম খাওয়ান খাইতে লাগবো এটা আমি ভুলে গেছি। তো আমি অত রাঁধছি না, আর সময়ও পাইছি না। তো এরপরে তো আমি গেছি হসপিটাল, তো গিয়া বারোটা পনেরোয় আমার দাঁতটা ফালানি লেগিয়া, মানে সরকারিভাবে কিন্তু দাঁতটা ফালানি লেগিয়া আমি গেছি। তো যখন আমারে একটা কিতা জানি মানে ভুলে গেছি ইয়ারটার ওষুধটার নাম, তো আমার কইছে কিনিয়ে নেওয়ার লাগিয়া। তো আমি একটা সিরিঞ্জ আর সিরিঞ্জই হয় সুইচ যে, তো এটা আর একটা ওষুধের একটা কোটটা নিছি। তো নেওয়ার পরে আমি যখন ডাক্তারের কাছে দিছি, তো আমারে দাঁতের মধ্যে মানে জামির মধ্যে আমার দুইটা ইঞ্জেকশন, মাড়ির মধ্যে দুইটা ইঞ্জেকশন দিছে। তো ইঞ্জেকশন দিয়ে আমারে কিছু সময় দশ মিনিট হয়েছে বনের লেগে, তো আমি দশ মিনিট বইছি, আমার অবশ টবশ হয়েছে না, মোটামুটি একটু বুঝছি একটু বাড়ি বাড়ি হয়েছে। তো কিছু সময় পরে কইছে একটু হয়েছে নি, তো আমার হয়েছে না। তারপরে এরকম করতে করতে চারটা চারটা দিছে। চারটা দেওয়ার পরে যখন দাঁত মানে উঠানি শুরু করছে, তো উঠানি শুরু মানে ডাক্তারটায় তো দাঁত দাঁতটা উঠে না, অনেক কষ্ট করছে স্যারে, মানে একদম ঘামিয়ে একই অবস্থা। তো বারোটা পনেরোয় ঢুকছি আমি, আর দুইটাই কিন্তু বাইরেছি, এত সময় লাগে না। স্যারেও কইছে আমারে মানে ফার্স্ট টাইম এরকম দাঁত দেখছে, আমি ফটোটা আনতে আনছি না আর কি, ভুলে গেছি তখন, আনলে ভালো হইতো, দাঁতটা অনেকটা লম্বা। আর তো স্যারে কইছে এরকম দাঁত দেখছে না, মানে প্রচুর লম্বা দাঁতটা। তো এরকম করতে করতে এটার লগে মানে শক্তি মিটাই মিটাইতে মিটাইতে দুইটা বাজছে। এরপরে আমার দাঁতটা উঠছে। আর মানে মাড়িটার তো অবস্থা নাই। তারপরে হচ্ছে যাই হোক সেলাই টিলাই দিয়া দিছে। তো আমি তোমরা লাগে কইছিলাম কিন্তু আমি যে দাঁতটা ফালাইমু পারি যদি video করমু, তো আমার ডাক্তারে কইছে কিন্তু যে আমি কোনো blog টক করতাম না, তো আর করছি না আর লাগিয়া। তো তোমরা এটা জানানিটা আমার দরকার, আমি এটা ফালাইমু জানাইছি আর এটা জানাইতাম না, এটা তো হইতেই পারে না। তো আমি দুই দিন কিন্তু কথা কইতে পারছি না, শনিবারে ফালাইছি আর আজকে হইছে সোমবার। তো আজকে কিন্তু এই video টা, এই ব্লগটা কিন্তু আজকে দিতাম না, কালকে দিব, কারণ আজকে তো অনেকটা রাত হয়ে গেছে। তো আমি ভাবলাম যে তোমরা লগে কথাটা share করছি না, আজকে কথা কইতে পারি, আর দুই দিন আমি কথা কইতে পারছি না, খুব কষ্ট হয়েছে। প্রথম দিন তো কষ্ট হয়েছে, কথা কইতে পারছে না। পরের দিন সকালে রাত্রে ঘুম থেকে উঠছি, রাত্রে না ভোরের দিকে পাঁচটার সময় ঘুম থেকে উঠছি, উঠার পরে দিকে আমার বালিশের মধ্যে একটু রক্ত আর মুখের মধ্যে একদম কুবলি দিয়া রক্ত বাইরেছে। তো আমি মেডিসিন খাইছি, তারপরে হ্যাঁ একটু কমছে, এরপর তো নরম খাওয়ানো খাইতাছি। তো আজকে দুপুরবেলা একটু ভাত খাইছি, খাওয়ার পরে দেখছি এমন একটা অসুবিধা হয়েছে না, দাঁতে ব্যথা আছে, ব্যথা তো ওষুধ খাইতাছি ওই। আর এরপরে আমি তাই পাপারে কইছি আর কি যে আজকে যখন ভাত খাইতে পারি আর একটু মাংস আনি, আমি আমার লাগে না কিন্তু মাংস আমার মেয়ের লাগে, মেয়ে আমার কয়েকদিন ধরে কর যে ইচ্ছা করে, কিন্তু তাই কিন্তু কইতাছে না, কারণ আমার দাঁতে আমার এই অবস্থা এর লাগিয়া তাই কর না আমারে। তো আমি একটা একটা কয় যে আমার মাংস খাওয়ার ইচ্ছা করে, আমি কিন্তু শুনতাছি, কিন্তু আমি কই আর না, কারণ এক পিস হইলেও খাইতে লাগে আমার, না খাইলে তাই খাইতো না এর লাগিয়া। তো আজকে খাইতে পারি আর দিকে আমি তাই পাপারে কইছি। তো আমি কেন মানে আমি তো খাই না, তাই পাপাও খায় না মাংস, মানে মুরগির মাংস আর কি, তো আমরা দুজনেই খাই না, এর লাগিয়া কইছি যে তাইর লাগিয়া আর কি একটু আনার লাগিয়া মাংস। তো জানি না কতটুকু হয়েছে, আনছে আধা কেজি দিব, আমি আমার অতটা আন্দাজ নাই। এটা হচ্ছে মাংস। আর আজকে ভাবছি তোমরা লগে মানে আমার রান্নাটা share করবো। আর এখানের মধ্যে আমি আলু, রসুন, আদা এই যে, আর এখানের মধ্যে মানে যা যা লাগে আর কি আমি রেডি করে রাখছি, টমেটো, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ আর পেঁয়াজ কুচি রাখছি সোমবারের লাগে। তখন আমি রান্না করবো। আর যদিও আমার শরীরটা তো খুব এক মানে এতটা ভালো হয়েছে না যে তরতাজা হয়েছে না, তারপরেও আজকে আমি একদম সিম্পলভাবে করবো, আলু ভাজা টাজা করতাম না, একদম সবটা একলগে দিয়ে আমি মানে রান্নাটা করবো আজকে। এলাকে তো মাংস মানে রান্না হইব, আর আমরা লাগিয়া স্পেশাল ছোটো মাছ আনা হয়েছে, যেটা তাই পাপারও প্রিয় আমারও প্রিয়। তোমরা কার প্রিয় তোমরা <laughs> কমেন্ট করিও। তো এটাই সাইডে রাখি আর রাখিয়া তখন দিলাই ওইটি, কারণ আমি আজকে বাঁচতাম না বাঁচতাম না কারণ আমার কইলাম তুই আমার শরীরটা খুব একটা ভালো না। তো সব পেঁয়াজ টিয়াজ সবটা মানে তোমরা দেখানোর লাগে আর কি আমি আলাদা রাখছি, নাইলে আমি একলগেও দিলাইলাম না। এটা তো সোমবারের লাগে, আর একটু পরে দিব না দিলাই এখন রসুন আর আদা।
আর আজকে সব মশলার কটটা আমি ধুইয়া রাখছি, তো আমি ধুইয়া রাখছি দেখি আর প্যাকেট থেকেও দিতে লাগে। ছোটো করে কাটা হয়ে গেছে, শাড়িটা ছোটো হয়ে গেছে, বড় শাড়ি লই নিলে ভালো আছে। ডালছি কারণ এটা মধ্যে ওইতো না, মানে মাখতে পারতাম না, আর আমার তাই ভালো লাগে না আর কি না মাখিয়ে আমার কই লাগছি যে আমার তো বেশি একটা প্রিয় নেই মাংস। ছোটোবেলাও জানো তো মাংস খাওয়ার লাগে আমি খুব পাগল আসলাম, খুব ভালো লাগতো আমার মাংস, মানে মুরগির মাংসটা আমার খুব প্রিয় আছে। আর ওখানে ভালো লাগে না, ওখানে আমার গন্ধটাই ভালো লাগে না মুরগির মাংসের। মাখার পরে দেখেন আমার কিন্তু মাংসটা মাখা মাখা কমপ্লিট। আর একটা অংশ দিলেছে, যদি কেউ খায় না বিড়ালে বিড়ালে খাইতে পারবো। বিড়ালে তো অংশ আর টাংস তার কিচ্ছু না, তাহলে গন্ধ খাই দিয়ে গেছে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, জল দেখা যাচ্ছে, দিয়ে দেবো। কড়াই গরম হয়েছে কিন্তু আমার তেলটা গরম আমার না, মানে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়েছে না, আর গরম না হয় আমার এটার মধ্যে জল আছে চিনির মধ্যে, এখন গরম হয়ে গেছে কিন্তু আমার ডর লাগে। তো আমি এর মধ্যে একটু জিরা ফোড়ন দিছি, জিরাটা ভাজা হয়ে গেলে জিরা এলাচি এলাচি জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে তাপ লাগাইছি।
কয়েকটা দুইটা দিন গেছে আমার খুব কষ্টে দাঁতটা ফালা নিয়ে। আমি এতটা কষ্ট হইব আমি কোনো সময়ও ভাবছিলাম না। আর কইছি এক সপ্তাহ পরে আমি মানে এক সপ্তাহ পরে গিয়ে আমি সেলাইটা কাটা মানে কাটানি লাগে আর কি। তো আমার তোমরা লগে গল্প করতে করতে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর ওখানে মাংস দিলাই। তেলে মশলা সব কিছু মিশিয়ে লিছি। ওখানে আমি একটা ঢাকনা দিয়া রাখবো কিছু সময়। আর তো তোমরা ভাবতেছো যে এরকম মাংস কীরকম লাগবো, আমি রান্নার পরে দেখাইমু, দেখতে খারাপ হয় না। আমি আরও রাঁধছি, যখন আমার শরীরটা বেশি ভালো থাকে না তখন আমি আলু ভাজি না, কিন্তু আলু এমনিই দিলাই, এমনি দিলে এত খারাপ হয় না, বা মশলাও ভাজি না, আমি এরকম ডাইরেক্ট দিলাই। তো আমি এখন ঢাকনা দিলাম। আমার কিন্তু মাংসটা রান্না চাপলানি হয়ে গেছে, হয়েছে না একটু বাকি রয়েছে। তারপরে আমি এদিকে জল বয়াইছি, গরম জল, গরম জলটা দিলাইমু, মানে যতটা গরম জল বানাইছি এতটা দিলাম না, এই মাংসের আন্দাজে দিলাইমু, কারণ মাংসটা তো মাংস তো কম, আর কম দেখিয়া আমি মানে আন্দাজ করেও দিম। তো তোমরা দেখতে থাকো, চাপলানি হয়ে গেছে। তো আমি সাইডে যে গরম জল বয়াইছিলাম, গরম জলটি দিলাম এখন। এখন একটু শুকানির অপেক্ষা করবো। তো বন্ধুরা আমার রান্না শেষ। আর রান্না করতে করতে কিন্তু সাইডে আমি মাংস মাছও রান্না করে দিয়েছি। আর এখন গরম মশলা দিলাম।
মিট মশলা আনা হয়েছে না, আর এখন গরম মশলা দিও, গরম মশলাও দেই মাংসের মধ্যে। আর এটা কিন্তু ছোটো হয়ে গেছে, লেগ পিসটা ছোটো করে কাটা হয়ে গেছে আজকে। আমরা ঘরে কাটা হয়েছে না, বাজার থেকে কাটা আনা কাটিয়ে আনা হয়েছে, কিন্তু ছোটো হয়ে গেছে। তো যাই হোক, আমার মাংস রান্না শেষ। আর আজকে রুটি করতাম না, আজকে আমার ভালো লাগে না রুটি করতে, অসুস্থের মধ্যে যতটুকু করছি আমি বেশি করছি আমার মনে হইতাছে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। আর এটার মিশ্রিবের ভিতরে আছে মাছ রান্না করে নিয়েছি। তো বন্ধুরা আমার রান্না বাড়া শেষ, আর শেষ করিয়া আইছি। ওখানে একটু মুখ টুক দইমু, দইয়া মানে আজকে ভাল লাগে। আর আমি কথা কইতে পারতাছি কয়েক দুই দিনে আমি কথা কই আর কি অবস্থা হয়েছে আমার, এরকম হয় না। আমার মেয়েও দাঁত ফেলাইছে আগে, কিন্তু আমার মেয়ের কিন্তু এরকম হয়েছে না। আমার কেন জানি না এরকম হয়েছে, মানে দেখাইতে পারতাম যদি তো দেখাই দিলাম, এতটা হয়েছে। আর সেলাই টিলাই দেওয়া হয়েছে, তো এর মধ্যে সাতটা ইঞ্জেকশন লাগছে। এটা কিন্তু মুখের ভিতরে আমার সাইডে এখনও কিন্তু এই সাইডে ব্যথা রয়েছে। তো আজকে ভাত খাইমু কয়েকদিনের মধ্যে, কয়েকদিনে কয়েক বেলায় আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমিও চাই আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম। তো মানে রোজ দিন আমি মানে শর্টস video যে দিছি, এটা কিন্তু আগের ভিডিওটি দিছি, আমি বানাইতে পারছি না। আজকেরটা ঠিক আছে, আজকেরটা আমি নিজেই বানাইছি, আগেরটি কিন্তু বানাইতে পারছি না। আর আগে আজকেরটা কিন্তু কমেন্ট অবশ্যই করিও, আমি আশা রাখবো তোমাদের কাছে যে আজকেরটার কমেন্ট করতে হয়। একজনের অলরেডি আমার একজন দুজনে করছে, তো তারারে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার video কিন্তু তারা, আমার blog কিন্তু তারা হ্যাঁ সব সময়ই দেখে, তো তারা আমার অন্তর থেকে একদম ধন্যবাদ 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 জানাই। তারা আমার video দেখে বা লং video শর্ট video সব কিছুই দেখে আমার। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট video তে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো। টাটা।